Abu Dhabi T ten লিগে সাইফ হাসানের ব্যাটিং তাণ্ডব। নিজের শেষ ম্যাচে চারের থেকে ছক্কা বেশি মেরে বোলারদের পিটিয়ে চার ছক্কার তাণ্ডব চালিয়ে মাত্র উনিশ বলেই করলেন চুয়াত্তর রান। দর্শক, আবুধাবি টি-টেন লিগে নিজের প্রথম ও দ্বিতীয় ম্যাচে ব্যাটিং ব্যর্থতায় ভোগা সাইফ হাসান নিজের শেষ ম্যাচে চালিয়েছেন ব্যাটিং তাণ্ডব। বড় ভাই সাকিবের দলের বোলারদের পিটিয়ে নিজের জাত চিনিয়েছে সাকিব। আজকের ম্যাচে আগে ব্যাট করতে নেমে প্রথমেই দুই উইকেট হারিয়ে বিপদে পড়ে সাইফের দল স্টালিয়ন্স। তবে এরপর ব্যাট করতে নেমে রীতিমতো ভূমিকম্প সৃষ্টি করেছেন সাইফ হাসান। একের পর এক চার ছক্কার তাণ্ডব চালিয়ে মাত্র চোদ্দ বলেই করেন পঞ্চাশ রান। এরপর আউট হওয়ার আগ পর্যন্ত উনিশ বলে করেন চুয়াত্তর রান। তো দর্শক, আজকের ম্যাচে সাইফ হাসানের এমন দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব কেমন লাগলো আপনাদের জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।